আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাই বোন বন্ধুরা, আপনারা দেখছেন যে উত্তরা দিয়াবাড়িতে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার ফলে কি ঘটনা ঘটেছে। আপনারা দেখছেন সিএমএস এর সিএমএইচ হসপিটালে কত রোগী ভর্তি হচ্ছে, কত শত শত রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে, আসলে কতজন রোগী মারা গেছে আর কতজন আহত হয়েছে তার সঠিক কোনো হিসাব প্রকাশ করে নাই এই অন্তর্বর্তীকালীন সরকার। কারণ হচ্ছে মিডিয়াকে ভিতরে ঢুকতে দেওয়া হয় নাই। মিডিয়াকে ভিতরে ঢুকতে না দেওয়ার কারণ একটাই, যে মিডিয়া যদি ভিতরে ঢুকে যায় তাহলে সমস্ত সত্য ঘটনা ফাঁস হয়ে যাবে, মিডিয়ার ক্যামেরায় ধরা পড়বে এবং মিডিয়ার সাংবাদিকদের সামনে, সাংবাদিকদের ক্যামেরার সামনে ভিতরে যারা কাজ করছে, প্রশাসনিক লোক হোক আর এমনি সাধারণ মানুষই হোক, তাদেরকে জবাবদিহি করতে হবে, তাদেরকে সাংবাদিকের জেরার মুখে পড়তে হবে। যার কারণে কোনো মিডিয়ার লোক ভিতরে সেদিন প্রবেশ করতে দেওয়া হয় নাই। কারণ একটাই, ভিতরে প্রবেশ করলেই সঠিক তথ্য বাহিরে চলে আসবে। তো দর্শক, আপনারা অবশ্যই দেখতেছেন যে এক পাশে ছাত্রছাত্রীদের অভিভাবকরা দাঁড়িয়ে আছে, আরেক পাশে ফায়ার সার্ভিস পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে এবং উদ্ধার কাজ করছে, এবং নিচে সবার কর্নারে দেখতে পাচ্ছেন যে ফুটেজটা, এটা কিন্তু ঢাকা সিএমএইচ সামরিক হাসপাতালের বার্ন ইউনিটে রোগীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসা দেওয়ার জন্য। তারা বলেছিল যে মাত্র দেড় শতাধিক আহত হয়েছে এবং কি চল্লিশ জনের মতো নিহত হয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। দেশের মানুষকে ওরা ধোঁকা দিচ্ছে। আমরা আমরা আহত আহতদের সমবেদনা জানাচ্ছি এবং নিহতদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি তাদেরকে যেন শহীদের মর্যাদা দান করা হয়। তো প্রিয় দর্শক, আমরা আর কত দেখব, আর কত বিধ্বংসী দেখব তা ভবিষ্যতেই একমাত্র আল্লাহ পাকই জানে, আমাদের ধারণার বাইরে। কেন কেন গোপন করা হচ্ছে আহত এবং নিহতদের সংখ্যা? কেন প্রকাশ করা হচ্ছে না সঠিক সংখ্যা? প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, যদি এই ভিডিওর ব্যাপারে কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে পারেন। প্রিয় দর্শক, এই দৃশ্য দেখার জন্য তো আমরা প্রস্তুত ছিলাম না। তো সর্বশেষ একটা কথাই বলে রাখি যে সত্য সব সময় সত্যের দিকেই থাকে, সত্যের অগ্নি সব সময় আলোকিত হয়। আর সত্যের আলো নিয়েই আপনাদের পাশে থাকতে চাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।